এই মেয়েটি নতুন বউ সেজে গাড়িতে বসে কান্না করছিল। তখন পাশে দুইজন লোক বাইকের উপরে বসেছিল আর মেয়েটির গায়ে টাচ করতে থাকে। তখন মেয়েটি তাকে হেল্প মি লেখা বের করে দেখায়। তখন লোকটি বলে, আরে সে তো আমাদের কাছে সাহায্য চাইছে। অন্যজন বলে, ভালো কথা, এই সুযোগে আমরা মজা লুটে নেব। দেখতে একদম হট। জিজ্ঞাসা করে কি হয়েছে? মেয়েটি বলে, আমার বাবা জোর করে বিয়ে দেওয়ার জন্য নিয়ে যাচ্ছে, সে কিছু জিনিস আনার জন্য গিয়েছে, আমি বিয়ে করতে চাই না, আমাকে সাহায্য করুন। এরপর ছেলেটি বাইক থেকে নেমে এসে গাড়িতে বসে চালিয়ে তার বাসায় নিয়ে যায়, আর পিছনে তার বন্ধু যায়। রুমে আসার পরে লোকটি বলে, আমি তো তোমাকে সাহায্য করে দিলাম, এখন তুমি আমাদের কাজ করে দাও। মেয়েটি বলে, আপনারা দুইজন কিছুক্ষণের জন্য বাইরে যান, আমি কাপড় চেঞ্জ করে নেই, তারপরে যা করার করবেন। তারা দুইজন বাইরে চলে যায় আর মেয়েটি সিটকিরি লাগিয়ে দেয় এবং পুলিশকে ফোন করে লোকেশন পাঠিয়ে দেয়। এরপর আলমারি থেকে সমস্ত টাকা পয়সা গহনা ব্যাগের ভিতর ভরে নেয়, তারপরে গিয়ে দরজা খুলে দেয় আর তারা দুজন ভিতরে চলে আসে। মেয়েটি বাইরে গিয়ে দরজা বন্ধ করে দেয়। এরপরে যা হলো তা অবশ্যই দেখবেন, কিন্তু তা দেখার আগে ভিডিওটি লাইক করে দাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। লাস্টে বুদ্ধি করে মেয়েটি বেরিয়ে যায় আর তাদের দুজনকে ফাঁসিয়ে দেয়।